তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome আমার নতুন ব্লগে। তো আজকে আমি বানাবো একটা স্পেশাল রেসিপি, কারণ তোমরা রেসিপি ভিডিওগুলোতে একটু বেশি রেসপন্স করো আর আমাকেও প্রতিদিন নতুন নতুন রেসিপি বানাতে অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা বানাবো আমি ময়দা দিয়ে। এই যে এখানে নিয়েছি আমি এক থালা ময়দা। আর দেখো এখানে আবার কে ঘুমাইছে একইভাবে, দেখো। ওরে ভাই কি সুন্দর ঘুমাচ্ছে দেখো। তোমরা গেস করো এটা কে হতে পারে। ময়দাগুলোতে আমি দেব কালো জিরে, এই যে কালো জিরে। তো এই যে দেখো আমি ডো করে নিয়েছি। আসলে আজকে আমি বানাবো খুরমা। তো কি করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো।
তো যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক করেনি তারা এখনই একটা লাইক করে দাও, আর এইরকম নতুন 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 রেসিপি ভিডিও দেখার জন্য।
তো এই খুরমাগুলো তৈরি করতে আমার প্রায় এক ঘন্টার মতো লাগবে। তো আগে আমি এগুলো কেটে রেডি করে নিই, তারপর শুধু তেলে ভাজবো।
তো এই যে দেখো এক থালা খুরমা বানিয়ে ফেললাম। এখন আমি এগুলোকে শিরায় ডোবাবো। তো এই যে দেখো শিরা বানাতে দিয়েছি আমি। তো শিরাটা যখন দোলা পাকাবে তারপরেই দিতে হবে এগুলো। এই যে দোলা পাকিয়ে গেছে গো। হুম, তো তোমাদেরকে দেখাচ্ছি শিরায় ডোবানোর পর এগুলো কেমন হচ্ছে, মানে খুরমাগুলো। ওরে ভাই, कुछ ज्यादा ही हो गया। এই যে দেখো শিরা দেওয়ার পর কি সুন্দর হয়ে গেল খুরমাগুলো। এখনো মুচমুচে হয়নি, যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তো তখন মানে খেতে মুচমুচে হয়ে যাবে। হুম, এখনো মুচমুচে হয়নি। আর এই যে দেখো কিছু আমি শিরা ছাড়াই রেখেছি, কারণ দাদা বললো যে কিছু শিরা ছাড়া রেখে দাও আমি খাবো। শিরা ছাড়াও টেস্ট করে, মানে শিরা দিলে মিষ্টি করে, আর এগুলো এমনি মানে অন্য টেস্ট। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে আমার নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।